ভিডিও করতে আর ইচ্ছা করছে না জানো তো, ভিউজের যা অবস্থা, এই ঘাম ঝরিয়ে সারাদিন কষ্ট করে ভিডিও একটু একটু করে শ্যুট করে রেখে এডিট করতে তো আরও কষ্ট। হুম, আর কয়েকদিন ধরে লক্ষ্য করছি আমি না ভিডিও বেশি করে ফেলছি, ওই জন্য রাগে দুঃখে অপমানে নিজের ওপর নিজেই রাগে দুঃখে অপমানে আজকে আর ভিডিও শুরুই করিনি সকাল থেকে। এখন বাজে বারোটা চল্লিশ, শুভ দুপুর। কি করবো, টাইম পাস হচ্ছে না বুঝেছো, তাই ভাবলাম সকাল তো চা খেয়েছি, তাই ভাবলাম যে ঘরে এই দেখো সাবুদানা ছিল, তো সাবুদানা ভিজিয়েছিলাম, তাই ভাবলাম একটু সাবুদানা রান্না করি বসে না থেকে। যেমন ভাবা তেমনি কাজ। প্রথমে ভেবেছিলাম মেয়ের বাড়ি যেতে হবে, তো এখন যা খবর পেলাম তাতে এবেলায় তো যেতে হবেই না, ওবেলা তো ঠিক নেই, নাও যেতে হতে পারে। ওরা রিয়াঙ্কার বাড়ি যাবে, তো ভালো কথা, ঘরে বসে বসে বোর হওয়ার থেকে তাহলে একটু ভাবলাম সাবুদানাগুলো অনেক দিন ধরে রয়েছে ঘরে বুঝলে, তো সাবুদানা রান্না করি। যেমন ভাবা তেমনি কাজ। ক্যামেরায় একটু দেখিয়েও দিই আর বলেও দিই। এই দেখো আলুটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এই যে সাদা তেলে করছি, সাদা তেলে আলুটা আগে ভেজে নিলাম এরকম করে, হলুদ দিইনি বুঝলে, হলুদ ছাড়াই ভেজেছি। আর বাদামগুলো ভেজে একটু আধ ভাঙা ভাঙা করে রেখেছি। আর এখানে এই যে লঙ্কার কুচি। এখন আলুগুলো একটু সরাবো, দিয়ে মাঝখানে তেলটা নেব, নিয়ে কি করবো বলো তো, জিরে দেবো, জিরে, গোটা জিরে, গোটা জিরে মাঝখানটায় দেবো। দিয়ে জিরেটা যে একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন লঙ্কা বাদাম এগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে এটা দিয়ে দেবো, দিয়ে নামাবার সময় চিনি দেবো। তো চলো জিরেটা বার করে নিই আমি। প্রথমে ভাবছিলাম হাতে করেই করবো ভিডিওটা, তারপর দেখলাম না অসুবিধা হচ্ছে, কারণ আমি তো লঙ্কাতে হাত দেবো না, লঙ্কাতে হাত দিলেই আমার দিন শেষ, লঙ্কায় হাত দিলেই আমার হাত জ্বালা করে। এই দিয়ে দিলাম জিরে, গোটা জিরে। এই সাবুদানার এই নিরামিষ খাবারটাই খুব টেস্ট হয় জানো তো। এটাকে কি বলা যায় বলো তো, নামটা কি এটার? বানাতে তো শিখেছি কিন্তু নামটাই তো ভুলে গেছি। তেলটা কমই দেবো কিন্তু বেশিই কম হয়ে গেছে। খুব ভালো লাগে এটা খেতে। এখন ধরে তোমাদের সঙ্গে এত গল্প করে ফেলছি না, ভিডিও আমার বড় হয়ে যাচ্ছে তাই না, আর ভিডিও সেই ভিডিও এডিট করতে গিয়ে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে।
হয়ে গেল। এই গোটা গোটাগুলো একটু থাক, এখানে একটু গুঁড়োগুলোই দিই। এইটা দিয়ে আবার চিড়ে বানাবো, দেখবে চিড়ের পোলাও বানাবো। আর এটার মধ্যে সবটা দিলে আবার বেশি হয়ে যাবে বুঝলে, ওই জন্য হাফ দিলাম, হাফ রেখে দিলাম। সাবুদানার পোলাও, তাই তো, সাবুদানার পোলাও। এই যে জিরে, ভাজা জিরের স্মেলটা বেরোবে না, ওইটাতেই টেস্টটা বেড়ে যায় খাবারটার। সাবুদানার অনেক কিছুই করা যায়, সাবুদানার পকোড়া, সাবুদানার বড়া, কিন্তু কি বলতো, রান্না করে খেতে আমার কষ্ট হয়। রান্না করে আমি খাবো না, আমাকে রান্না করে যদি কেউ খাওয়ায় তাহলে আমার খুব মজা হয়। রান্না করে খেতে আমার ভালো লাগে না। দেখো চেঞ্জ হয়ে গেল, গরমের তাপ পেয়ে ইয়েগুলো চেঞ্জ হয়ে গেল, হ্যাঁ গলে গেল। এইটা অ্যাকচুয়ালি আরও বড় দানা হলে ভালো হয় জানো তো, এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি, আমার চ্যানেলে আছে। দিয়ে দেবো অল্প একটু চিনি, আর দেবো আলুতে লবণ দিয়েছি, তাও আর একটু লবণ দেবো। ব্যাস রেডি। কি অন্ধকার। চলো তাহলে আজকের মতো টাটা, আজকের মতো টাটা, এখনকার মতো টাটা। পরে কি করবো না করবো জানি না, এখনকার মতো টাটা। গ্যাস বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে চটপট রান্না। গুড মর্নিং বন্ধুরা, শরীরে একদম এনার্জি নেই, চারিদিকে আবহাওয়া দেখে, চারিদিকে যে আবহাওয়া শুরু হয়েছে আর ভিউজের যা অবস্থা, একদমই ভিডিও করতে ইচ্ছা করছে না। এত গরমে এত কষ্ট করে খেটে খুটে ভিডিও বানিয়ে যদি দুই হাজার ভিউজ হয় তাহলে ভিডিও দিতে ইচ্ছা করে বলো?
উফ, সকালে উঠে দেখছি মাথা যন্ত্রণা করছে, বুঝলে, চরম মাথা যন্ত্রণা করছে। ওই জন্য আর মানে ক্যামেরা অনই করিনি, ভালোই লাগছে না। একবার লাল চা খেয়েছি সকালে, এখন আবার দুধ চা নিয়ে আসলাম। এখন বাজে কটা বাজে? দশটা, সাড়ে দশটা বাজে মনে হয়। হ্যাঁ, সাড়ে দশটার মতো বাজে। আজকে হচ্ছে চার তারিখ, আজকে বাসন্তী পূজা। বাসন্তী পূজাটাই হচ্ছে আসল দুর্গা পুজো, ছোটোবেলায় যা শুনেছি মা মায়ের মুখে। তো আমাদের বহরমপুরে তো বাসন্তী পুজো প্রচণ্ড ইয়ে হয় আর কি, ধুমধাম হয়। তো যাই হোক, সবাইকে বাসন্তী পূজার শুভেচ্ছা। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে, যে কজন দেখছো তারা তো কোনো দোষ করেনি, তারা তো আমাকে অবশ্যই সাথ দিচ্ছ, তো তাদেরকে আমার অনেক ভালোবাসা, অনেক বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে একটু একটু করে রাখি। আজকে চার তারিখ, কী বার গো? শুক্রবার, চার তারিখ শুক্রবার। তো কি করব বুঝতে পারছি না, জানো তো, ভিডিও করব না লাইভ করব। রাত্রে আজকে এই ভিডিওটা দেবো কি না জানি না, যদি দিয়েই দেবো, নাহলে লাইভ করবো। ও তোমাদের, তোমরা যে যেখান থেকে ভিডিও দেখো সব জায়গায় এরকম মেঘলা ওয়েদার কিনা জানি না। আমাদের এখানে আজকে সকাল থেকে মেঘলা ওয়েদার, মানে সূর্য উঠেছিল কিন্তু আবার ডুবে গেছে। তো মেঘলা ওয়েদার থাকলে কি হবে, একটু হাওয়াও নেই আর দম ফাটা গরম, তার মধ্যে মাঝে মধ্যে কারেন্টটা চলে যাচ্ছে। গতকালকে রাত্রিরেও কারেন্ট চলে গেছিলো। এই তো পরিস্থিতি। এখন চাটা খেয়ে নিয়ে ভাবছি একটু মোড়ের মাথা থেকে ঘুরে আসি, একটু বেগুন নিয়ে আসি, আর যদি কিছু পছন্দ হয় শশা টশা টুকটাক একটু বাজার করে নিয়ে আসি। ওই নাহলে শাকটা রান্না হচ্ছে না। গতকালকে দিনটা তো যাই হোক করে কাটিয়ে দিয়েছি, আজকে তো লাউ শাকটা ব্যবস্থা করতে হবে। তো লাউ শাক ব্যবস্থা করতে গেলে তো আমাকে তোমার ইয়ে করতে হবে, একটা বেগুন না হলে ব্যাপারটা মাখো মাখো হবে না। ও আমি না কথা খালি ভুলে যাই জানো তো। আমাদের মানে ইউটিউব ঘুরতে ঘুরতে একটা ভিডিও চোখে পড়লো, তো একটু দেখছিলাম ভিডিওটা, সেটা হচ্ছে শিল্পী ম্যাডামের ভিডিও। তো শিল্পী ম্যাডাম তার ভিডিওতে কিছু ভুল বলেছে কথা। আমার আবার শিল্পী ম্যাডামের ভুল ধরতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে শিল্পী ম্যাডামের ভুল ধরতে। আমার সঙ্গে কিন্তু তার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, এই কন্ট্রোভার্সি নিয়েই শত্রুতা, বুঝেছ?
কারণ একটা সময় তো ভালোবাসতাম, ভালোবেসে তার বাড়িতে গিয়েছি, থেকেছি, সে আমাকে অসময়ে দেখেছে। একটা কমেন্ট এসেছিল আমার কাছে, তো আমি আর কিছু বলিনি। সে কমেন্টটাই লিখেছিল, আপনি যে এখন ওনাকে নিয়ে বলতে বসেছেন, আপনাকে তো এক সময় অসময়ে দেখেছে, আপনাকে জায়গা দিয়েছে, আপনাকে তার বাপের বাড়ি পর্যন্ত নিয়ে গেছে। হ্যাঁ, আমি কোথায় গিয়ে অস্বীকার করছি? আমি তো বলেইছি যে ওর বাপের বাড়ি, ওর দাদা, ওর মা বাবা, ওর ফ্যামিলি ভীষণ ভালো, ওর মা আমাকে ভীষণ ভালোবাসে। যে সময় আমার মেয়ের সঙ্গে যোগাযোগ ছিল না, উনি খালি বলতো যে ঠিক মেয়েকে একদিন ফিরে পাবে মা তুমি, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। সবার প্রার্থনা ঠাকুর শুনেছে বলেই না আজকে এই দিনটা ফিরে পেয়েছি বলো। কষ্ট তো আমিও করেছি, করিনি তা তো না। আর ওর সঙ্গে তো, ওকে তো আমি ভালোবাসতাম। যাই হোক, সেসব বাদ দাও, অনেক কথা হয়ে যাবে, বড় হয়ে যাবে ভিডিও। তো কথা হচ্ছে, শিল্পী ম্যাডামকে একটা কথাই বলবো, উনি মন্দিরার ওই যে ভাইপো যে, তাকে আমার দিদা বানিয়ে দিয়েছে ভিডিওর মধ্যে। তো দিদা আর ঠাম্মার মধ্যে কিন্তু বিশাল পার্থক্য, বিশাল ডিফারেন্স। দিদা দিদাই হয় আর ঠাম্মা ঠাম্মাই হয়, বুঝেছো? তো এখন আর আমি ঠাম্মা নেই, একটা সময় ছিলাম যখন ওরা ছোট ছিল, ওই মন্দিরার ভাইপো যখন ছোট ছিল তখন আমি ঠাম্মা ছিলাম, এখন আর ঠাম্মা নেই। তো যাই হোক, এখন আমি শুধুমাত্র মন্দিরার মা, ঠিক আছে, এম এস ফ্যামিলি মন্দিরার মা আমি এখন শুধুমাত্র। তো এটাই বলার ছিল। আর একটা যেন কি বললো, ও ওদের মানে ওই ভাইপোর বাড়ির পাশে যে ওদের আত্মীয় থাকে, ওটা হচ্ছে ওর নিজের মেজো কাকা, ঠিক আছে? এ ও ভুল করে দাদা বলেছে। তো ম্যাডাম রাগ করবেন না, আপনার এই দুটো ভুল আমি সংশোধন করে দিলাম, ঠিক আছে? আপনাকে মনে কেউ কমেন্টও করেছিল মনে হয় যে তুমি ভুল বললে ওটা ইয়ে হবে, মনে হলো কমেন্টটাও পড়লাম মনে হয়। যাই হোক, কমেন্ট আসুক না আসুক, আপনি ভুলটা শুধরে নিচ্ছেন কিনা তাও জানি না, পরে আর আপনার ভিডিও দেখা হয়নি। তো আমার মনে হলো যে এই ভুলটা আপনার শুধরে দেওয়ার দরকার, তাই শুধরে দিলাম। আমি ওদের সম্পর্কে ঠাকুমা হই, ঠাম্মা, ছোট ঠাম্মা। আর ওটা হচ্ছে ওর মেজো কাকা নিজের, মানে ওর বাবারা হচ্ছে তিন ভাই, সেই তিন ভাইয়ের মেজো ভাইয়ের ঘরে আমি যাওয়া আসা ছিল একটা সময়। এখন আর এখন একা থাকতেই ভালোবাসি। ওই আমার নাতনিটা আছে, নাতনিটাকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেবো। আর বাকি যারা আছে কাছে দূরের, একসময় কাছের ছিল এখন দূরের হয়ে গেছে, তারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি, এটাই বলবো। তো চলো, অনেক বকে নিলাম, এখন আমি দোকানে যাবো, একটু দেখি একটু বাজার হাট করে নিয়ে আসি টুকটাক, ঠিক আছে? জানি না কে কেউ এবার নেবা, আবার কমেন্ট কী রকম আসবে, ভয় লাগে কাউকে নিয়ে কিছু বলতে, জানো তো। এই বেশ ভালো আছি, শান্তিতে আছি গো, কিন্তু ওই যে ভুল বলেছে সেটা তো কেমন লাগছে না আমার কানে, যে ও ভুল বললো কথাটা।
তাছাড়া আর কিছুই না। ঠিক আছে চলো, যদি কোনো ভুল বলে থাকি আর এই ভুলটা শুধরে দিয়েও যদি ভুল করে থাকি তার জন্য হাত জোর করছি, ক্ষমা চাইছি সবার কাছে। এটুকুই বলার ছিল। টাটা, চলো এখনকার মতো টাটা, পরে আর কি করবো জানি না। তো বন্ধুরা এখন বাজে প্রায় দেড়টা, অনেকক্ষণ পর ফিরে আসলাম। তো তোমাদের বলেছিলাম বাজারে যাব, মানে দোকানে যাব, দোকানে গেছিলাম কিন্তু বেগুন আমি পাইনি, মানে ভালো বেগুন পাইনি। একটা দোকানে তো পেলামই না, আর আর একটা দোকানে পোকাওয়ালা বেগুন সে বলছে তিরিশ টাকা কিলো। পুরো একটা বেগুন ভালো নেই, সব পোকা। এবার পোকাওয়ালা বেগুন নিয়ে এসে কি করব, অর্ধেক তো ফেলাই যাবে। তো যাই হোক, মুদিখানার দোকান থেকে এই যে চারটে ডিম, চারটে না পাঁচটা দিয়েছে তিরিশ টাকায় পাঁচটা ডিম, তিরিশ টাকায় পাঁচটা ডিম। আর হচ্ছে এই হচ্ছে আড়াইশো মটর ডাল, মটর ডাল নিয়ে এসেছি। আর গতকাল রাত্রে পাড়ায় একটা পুজো ছিল, সেইখান থেকে খিচুড়ি এনেছিলাম। এই খিচুড়ি রয়েছে খানিকটা, টিফিন হয়ে যাবে। আর এখানে কি করছি দেখো, বেগুন যখন পেলামই না তাহলে আর কি করা যাবে, তাই মাথায় বুদ্ধি খাটালাম যে তাহলে আমি মটর ডাল নিয়ে যাই, মটর ডাল দিয়ে লাউ শাক। তোমরা কি খাও মটর শাক, মটর ডাল দিয়ে লাউ শাক? এই এখন প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে বস, ডাল জল দিয়ে বসিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো শাকগুলো, ঠিক আছে। তারপর দুটো তিনটে সিটি মারবো, মেরে ফোড়ন দেবো, হয়ে যাবে হয়ে যাবে আমার লাউ শাক দিয়ে মটর ডাল। আরে বাবা, লাউ শাকগুলো তো খেতে হবে কি না বলো, লাউ শাক তো নষ্ট হয়ে যাচ্ছে তাই না। পাতাও দিয়ে দিয়েছি কয়েকটা, কি হবে, খাবো তো আমি, আমার আবার খাওয়া দিন যাপন নিয়ে কথা। আমার খাওয়া দাওয়ার কোনো বাজ বিচার নেই বুঝলে, যা পাই তাই খাই। তো এই যে ছাঁকনি দিয়ে ছাঁকছিলাম, একদম গুঁড়ো গুঁড়ো পাতাগুলো ছাঁকনি দিয়ে ছাঁকলে নিয়ে নেওয়া যায়। আর ওখানে যে চাল ভিজিয়ে রেখেছি, ভাতটা ওই পাশে বসিয়ে দেবো। এই হলো খবর। চলো গ্যাস, এই দূর গ্যাস বলছি, এটা একটু লবণ দিই, দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে দিই। তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পরে, একটু ছোট্ট একটু একটা ক্লিপ তুলে রাখি। এই ভিডিও কবে পোস্ট করবো ঠিক নেই, দুদিনও যেতে পারে, তিন দিনও যেতে পারে, কারণ এত এনার্জি নিয়ে ভিডিও পোস্ট করে কোনো লাভ নেই, ওই দুই হাজার ভিউজের জন্য ভাল লাগে না। তো আর সেই ডাল করছি দেখাইছি তোমাদের, কিন্তু ডালটা যে রান্না করাটা দেখাবো সেটা আর ইচ্ছা করলো না। কেন জানো, এই প্রেশার কুকারে আমি না হলেও চারটে না পাঁচটা সিটি মেরেছি, ডাল সেদ্ধ হয়নি ভালো। কি দেখাবো তোমাদের বলো, বড় রাঁধুনি আমি। তো যাই হোক, এই পরিস্থিতি, এই খেয়ে নেবো।
জানি না, লাউ শাকটা একসাথে সিটি মেরেছি বলে হয়তো এরকম হয়েছে, সেটাও হতে পারে। কেন এরকম হলো সেটা আমার জানা নেই। কিন্তু মেয়েকে ফোন করলাম, মেয়ে বললো আমিও খাই না, সোমনাথও খায় না। তো খুব ভালো কথা যে ভালো মন্দ যা হয়েছে আমার পেটেই যাবে, অসুবিধা নেই, তাহলে আর নিয়ে যাবো না ওই বাড়ি। আর এই যে স্নান করে চলে এসেছি, ভাত ডাল রান্না করে স্নান করে চলে এসে এই যে পুজো দিয়ে নিলাম। তার ফাঁকে ঘরও মুছে নিয়েছি, গ্যাসও পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। যে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন এই ঘরে ফ্যান চলছে, দেখো একটু তুলে রাখি আমার বন্ধুদের জন্য, সবাই তো আর দেখতে ভালোবাসেন আমাকে, ওই জন্য মাঝে মধ্যে একটু আসে আবার চলে যায়। আর এই দেখো ভাত, এই যে আজ অনেকগুলো ভাত রান্না করেছি। কালকে খুব কষ্ট হয়েছে জানো, যদি ভাত থাকে না ঘরে, আর এখন গরমের দিন, কি করবো বলো তো, ভাতে জল দিয়ে দেবো, খাওয়া হয়ে গেলে যে ভাত কটা থাকবে সেই ভাতে জল দিয়ে দেবো, দিয়ে পান্তা খাবো। ওই জন্য আজকে একটু বেশি করে চাল নিয়েছি। আর সকালে তো প্রসাদের খিচুড়িটা খেয়ে নিয়েছিলাম। ভিজা জিনিস গামছা গামছা সব ঘরে মেলে দিচ্ছি। আজ তো রোদ ওঠেনি, তবু গরম কি বাপরে বাপ। চলো তাহলে এক নাকে মুখে একটুখানি দিই, কারণ আর পেটে খিদে নেই, খিচুড়িটা খেয়েছি তো পেটে খিদে নেই, কিন্তু এখন রেডি হতে হবে। মেয়ে ফোন করলো যে কত কটার সময় আসবা, আমার এই তো যা পুজো দেওয়া হয়ে গেছে, এখন জামাটা পরে একটু খাবো দুগাল, খেয়েই যাবো ওই বাড়ি। তা চলো এখন আর কিছু ভিডিও দেখ করছি না, একবার ওই বাড়ি গিয়ে যদি করি করবো, যদি কিছু শ্যুট করি ওই বাড়ি গিয়ে করবো। আজকে তো নাতনির সঙ্গে নতুন বল নিয়ে খেলা করবো। চলো টাটা। আর মাত্র একটা দিনের অপেক্ষা। এই দেখো গেট খুলে দিয়েছে, ঠিক আছে, এখন গেট খুলেছে। বারো মাসে গেট সব বন্ধ থাকে, আর আগে খোলা মাঠ ছিল, ফ্রেন্ডস ক্লাবের মাঠ। রামনবমী মেলা হবে মনে হচ্ছে, এই নাকি প্রথম, এই বছর প্রথম রামনবমী মেলা হবে। তো আগে থেকে ক্যামেরাটা অন করলে আর একটু দেখাতে পারতাম, এখন এইরকমই দেখালাম। চলো পরে আবার দেখাবো। যাচ্ছি জয়সোনার কাছে। আর এই গাছটা এখন ফুল নেই, ফাঁকা। এই গাছটা খুব সুন্দর কাগজ ফুল হয়, ভীষণ ডেসিটিং ডেস্টিং। এই হচ্ছে আমার শর্টকাট রাস্তা। এই গাছটা তো ফুল আছে সুন্দর, দেখো কি ফুল ওটা, আমি জানি না, এটাও ভালো লাগছে, দেখা যাচ্ছে না কেন? তো বন্ধুরা আমরা এতক্ষণ বল নিয়ে খেলা করছিলাম। বল নিয়ে খেলা করতে করতে জয়সোনা এখানে দোল খেতে শুরু করে দিয়েছে। ওই দেখো, তোমরা তো এটা চেনো, অনেক আগে দেখেছো মন্দিরের ভিডিওতে। ওই যে সেই ওর ওর বাবার সেই কিসের কি করে এটা দিয়েছো না,
এটা কি যেন করে, ওর উপরে হাত দেয় দিয়ে ঝোলে।
এটা এটা সোমনাথেরই ছিল, এটা দিয়ে কি করতো তোমরা জানো হয়তো, আমার অতটা মনে পড়ছে না এখন। তো এই দেখো জয়সোনা খেলছে। <laughs> জয়সোনাকে বলছি তুই এটা এটা দুই দিকে হাত দিয়ে পা তুলে দে, দেখ দোল দোল না খেলা হবে।
হঠাৎ করে এক এক জোরে আওয়াজ হয়েছে, আমি পা নামিয়ে দিয়েছি।
করো, আবার করো। তোমার এটা দোলনা দোল খেলা হবে, আর আর ইয়ে হবে না, আর ঝুলবে না এটা। ওই দেখো পা তুলে দিয়েছে, ওই দেখো।
আমার আর দোলনার অভাব নেই বন্ধুরা।
আমার আর দোলনার অভাব নেই বন্ধুরা। এই দেখো ওয়েদারটা আমাদের এখানকার, দেখেছো কি ভালো লাগে না ওয়েদারটা?
এখানে একটা ইয়ে বসিয়ে দিলে দোলনা হতো।
দেখো আকাশ দেখেছো কিরকম, দেখো ওই দেখো পাখি যাচ্ছে, ওই দেখো চাঁদ, চাঁদ কই, ওই যে চাঁদ ভাসছে।
চাঁদ করে দেখছি। ওয়াও, চাঁদ ভাসছে। আজকে মনে হয় বৃষ্টি হবে না।
আর বৃষ্টি, এই যে চলো বাইরের লাইট জ্বালাতে হবে,
আমার দোল খেতে ভালো লাগে।
অন্ধকার নেমে আসলো, নাহলে তোমাদেরকে আর একটা জিনিস দেখাতে পারতাম।
এই দেখো,
এই দেখো, এই দেখো জবার করি এসেছে। ও দেখো, এই এখানে সন্ধে দেওয়ার উপায় নেই, সন্ধে দিলেই শঙ্খ বাজালেই কুকুরগুলো এরকম করে।
আমি গোল গোল ঘুরছি, আমি গোল গোল ঘুরছিলাম।
হ্যাঁ গোল গোল, না না গোল গোল ঘুরো না, গোল গোল ঘুরলে আবার ওটা লুজ হয়ে যাবে, দিয়ে ঝুলে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ,
একটু হালকা করে ঘুরতে হবে, বেশি ওজন দেওয়া যাবে না।
শু শু শু
চলো শুভ সন্ধ্যা তোমাদের। দেখো আকাশটা কি ভালো লাগছে, মনে হচ্ছে কি পেছনে আমার পাহাড়, তাই মনে হচ্ছে। দেখ ওই দেখ আকাশটা কি দারুণ লাগছে না?
কোথায়? তাই তো দেখি। হ্যাঁ, মনে হচ্ছে পিছনে পাহাড়।
পাহাড়ে জঙ্গলে লেগে যায় আগুন যেমন,
ও আকাশে তাকাও, ওইদিকে তাকাও।
ওই আকাশটাই তো এইটা, পাহাড় পাহাড় লাগছে জঙ্গলে।
গন্ধ শুকো কুকুরের খাবার মতো লাগছে,
কিসের গন্ধ?
কুকুরের খাবার।
ওই যে ওই বেলুনের, দূর বেলুন বলছে, বলের বলের গন্ধ ওটা। ওই দেখো আমাদের বলটা ধুয়ে এখানটায় রেখে দিয়েছি, নিচে নিয়ে যাবো বলটাকে।
আমাকে আবার দেখাও, আবার দেখাও।
তোমাকে তোমাকে আবার দেখাবো? না দেখালাম, অন্ধকার হয়ে গেছে শোনা। ওই দেখো দুই পা তুলে দিয়েছে, দেখতে পাচ্ছ না তোমরা অতটা।
ওমা, আমার হাত,
হাত ব্যথা করবে। হ্যাঁ থাক চলো, আর আর দুবার বল খেলে নি, আর দুবার বল খেলে নি, দিয়ে চলো ঘরে চলো।
আমার টান উঠিয়ে।
দেখাচ্ছে আমাকে? তোকে ক্যামেরাম্যান রেখে দিতাম যদি বেশি বড় ইয়ে হতো। একটা মাছ ধুয়ে ফ্রিজে ঢুকে গেছে, দুই রকম চুনো মাছ নিয়ে এসছে। একটু কাছে নিয়ে আয়। এই দেখো, এটা তো পেট না গাললে হবে না। এই যে এখানটা একটু খড়খড়ে আছে, এরকম ঘষে নিচ্ছি। কলপারেই ধুলাম মাছগুলো, চুনো মাছ তোমাদের দিদিভাই কিনে এনেছে সেদিনকে তো দেখেছো তোমরা ওদের চ্যানেলে। এই দেখো কিরম মাছই এসছে। আমার তো ক্যামেরা অন করতে মনে নেই, আর বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। এখন কি করে কি করব জানি না। এই মাছ ধুয়ে আগে মেয়েকে পাঠিয়ে দিয়ে আসি, রান্না করবে। তোমরা কারা কারা এই চুনো মাছ খেতে ভালোবাসো? চুনো মাছ খেতে ভালো লাগে, কিন্তু বিশাল খাটনি, প্রচুর খাটনি, বুঝলে? এই ধোয়াটা যে কি কষ্ট। এটা হচ্ছে খলসে মাছ, তাই তো? খলসে না এটা? এটা খলসে মাছ। অনেক রকম মাছ আছে এখানে।
এইভাবে হবে না, হবে না, একটা একটু করে ধুতে গেলে মাছ পচে গলে যাবে। যেগুলো বড় বড় সেগুলো একটু পেটটা গালিয়ে দিই, তাড়াতাড়ি ধুতে হবে। সকাল থেকে আর ভিডিও করিনি, আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে নটায়। কোনো রকমে তাড়াতাড়ি করে চা খেয়ে ঘর দোর ঝাঁট দিলাম, উঠোন ঝাঁট দিলাম। ট্রেন যাচ্ছে, ট্রেন। এই ডলা দিলেই তো পেট গলে গেছে মনে হচ্ছে।
হুম।
হ্যাঁ, এই একটা একটু করে ধুল হবে না রে, ডলা দিয়েছি না, এতে এক একটা পেট একা একাই গলে গেছে। তুই এসছিলি বলে তাই, নাহলে তো এটুকুও হতো না। ইচ্ছা করে না এখন, ভিউজ এত কমে গেছে, আর ভিডিও করতে ইচ্ছা করছে না। কালকেও তো ভিডিও দিইনি। এত খাটনি করে রোদে গরমে তেতে পুড়ে ভিডিও করে শালা ভিউজ নেই, ওরই তো কমে গেছে। মানুষ কি দেখতে চায় বলতো? কোথায় মারপিট হচ্ছে, কোথায় ঝগড়া হচ্ছে, কোথায় কি বলবো, আর ভাষাটা তো খারাপ করতে পারছি না, সেসব নোংরামি হচ্ছে, সেইখানে গিয়ে বেশি ভিড় করে। আমি তাই ভাবছি তোমাদের সঙ্গে ঝগড়া বাঁধাবো, বাঁধিয়ে ভিডিও করে ছাড়বো, তাহলেই দেখবি ভিউজ পঞ্চাশ ষাট আশি। চলো বন্ধুরা, আমি মাছ ধুয়ে নিই, কেননা বড় করে লাভ নেই। এখন টাটা, বন্ধ করে দে। ওই ওই মাঝখানেরটা।